আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ইব্রাহিম মোহাম্মদ। আজ আমি বলবো আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কথা। আপনারা কি জানেন আমার প্রিয় বন্ধুকে? সে হলো পবিত্র কুরআন। কুরআন হলো আল্লাহর কথা। যখন আমি পড়ি তখন মনে হয় আল্লাহ আমাকে শেখাচ্ছেন। এখনো দেখে পুরোটা কুরআন পড়তে পারি না। স্যার আমাকে কুরআন শেখান। মাঝে মাঝেই আমার মা পাশে বসে শোনেন। আমার মা বলেন, তুমি যখন কুরআন পড়ো আমার মুখ আলোর মতো দেখায়। আমি যতক্ষণ আমার বন্ধুর সাথে থাকি আমার মনটা ভীষণ ভালো থাকে। আমি কুরআনকে ভালোবাসি কারণ এই কুরআন আল্লাহ নিজে আমাদের প্রিয় নবীকে শিখিয়ে দিয়েছেন। প্রিয় নবী আমাদেরকে বলেছেন, তোমাদের মধ্যে সেই ভালো যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। আমিও ভাবি কুরআন যদি আমার অন্তরে থাকে তাহলে আল্লাহও আমার অন্তরে থাকেন। আপনারা তো জানেন আমি আল্লাহকে অনেক ভালোবাসি, আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন। আমি যদি কোরআনকে আমার অন্তরে রাখতে পারি তাহলে আল্লাহই আমার অন্তরে থাকবেন। আমিও অন্যদেরকে একদিন কোরআন শিখাবো ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমার প্রিয় বন্ধু কোরআনকে আমার অন্তরের সাথী বানিয়ে দিন। আমি যেন এটা সব সময় পড়ি, বুঝি এবং অনেক ভালোবাসি। এই বন্ধুটি যেন আমার সাথে থাকে কিয়ামতের দিন পর্যন্ত।